মিউজিয়ামে যতবার আসা হয় ততবারই এই পরিচিত ছবি দেখে দাঁড়ায় যায়, মনের ভিতরে একটা আলাদা শান্তি কাজ করে। এটা হচ্ছে রাজশাহী পুঠিয়া রাজবাড়ি, এটা আমার দাদু বাসার একদমই পাশে। এই ছবিগুলো দেখলে মনে হয় এত বেশি শান্তি লাগে যে ছোটোবেলার কত স্মৃতি সব কিছু মনে পড়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আর আমরা সবসময় মেয়েরা তো বের হইতে পারি না, কিন্তু বের হলেই একটা একদম হঠাৎ করে বের হয়ে যায়। তাই এটা হচ্ছে আমরা ক্লাস শেষ করে আমরা বের হয়ে গেছিলাম ঘুরতে। এটা প্রায় অনেক দিন আগের ভিডিও, প্রায় 2 মাসের হয়ে গেছে এই ভিডিও করা। যাই হোক, আপলোড করা হয়নি, কিন্তু এখন নতুন করে আপলোড করব। সো হে বিউটিফুল পিপল, আমি Samira Tabassum. ওই দিন হচ্ছে আমরা ক্লাস শেষ করে বের হয়ে গেছিলাম, ঘুরতে চলে যাব, কারণ আমরা ঘুরতে যাইতেই পারি না কোথাও। আর এটা অনেক দিন আগের ভিডিও, তার জন্য একটু লেট হয়ে গেছে। তারপর আমরা হচ্ছে সবাই আলাদা আলাদা সুন্দর করে রিক্সা নিয়ে চলে গেছিলাম কারওয়ান বাজারে। ওখান থেকে হচ্ছে আমরা মেট্রোতে করে ন্যাশনাল মিউজিয়ামে চলে যাব। তো এখানে হচ্ছে আমরা দাঁড়াইছিলাম, আমাদের আরও দুইটা ফ্রেন্ড আসতে লেট হচ্ছিলো সেজন্য। তারপরে হচ্ছে আমরা ভিতরের দিকে চলে যাই। যাওয়ার পরে হচ্ছে দাঁড়াইছিলাম মেট্রোর জন্য। তারপরে মেট্রো আসার পরে হচ্ছে সুন্দর করে মেট্রোতে উঠে যাই। তারপরে এখানে হচ্ছে আমরা মানে নিজেরা থাকলে তো গল্পগুজব হবেই, আশেপাশে যে কে আছে কোথায় কী আছে কোনো কিছু দেখার বিষয় না। তারপরে হচ্ছে যদি Girls’ outing হয় সেটা তো একদমই বিষয় আলাদাই। তারপরে হচ্ছে আমরা মিউজিয়ামে চলে আসি। মিউজিয়ামে আসার পরে হচ্ছে প্রথম কাজ টিকিট কাটা। টিকিট কেটেই তো অবশ্যই ঢুকছি। তারপরে হচ্ছে প্রথমে যেটা দেখি সেটা হচ্ছে মানচিত্র। তারপরে ভিতরের দিকে যাচ্ছিলাম, অনেক কিছু দেখতেছিলাম, ভালো লাগতেছিল। তারপরে আরও ভিতরের দিকে যাচ্ছিলাম। এখানে হচ্ছে অনেক বেশি ইতিহাসের জিনিস আছে, অনেক কিছু শেখার আছে। আর এখানে তো হচ্ছে আমাদের মজা করার জন্য যে হচ্ছে অনেক অনেক অন্য কোথাও যেতে হবে সেটা না, আমরা হচ্ছে মিউজিয়ামে যেও মজা করতে পারবো, সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে হচ্ছে আরও অনেক কিছু দেখতেছিলাম, আমরা গল্প করতেছিলাম আর দেখতেছিলাম, কারণ হচ্ছে এখানে আর মেয়েদের শখই থাকে তো হচ্ছে অনেক ধরনের ভিডিও করা, গল্পগুজব করা। এখানে আমি হচ্ছে দৌড়ায় বলতেছিলাম যে হচ্ছে দেখ দেখ আমার হচ্ছে হাতের আর রিংটা আর হচ্ছে শামুকটা একদম ম্যাচিং ম্যাচিং। আর এখানে আরেকটা জিনিস দেখাচ্ছিলাম, সেটা হচ্ছে বানর। আমি হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে বলছিলাম দেখ আমরা এখানে ঝুলে আছি। এখানে এগুলো নিয়ে আমরা হচ্ছে মজা করতেছিলাম, হাসি ঠাট্টা করতেছিলাম, কারণ হচ্ছে মজা করার জন্য তো এমন স্পেসিফিক জায়গা লাগে না, সব জায়গাতেই হচ্ছে মজা করা যায়। তো এখানে হচ্ছে আমরা কী যে করতেছিলাম, ও সবাই মিলে গোল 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 করে ঘুরতেছিলাম। ঘোরার পরে হচ্ছে এখানে সামনে হাঁটতে যেয়ে তো দাঁড়ায় যায়, আর সবাইকে ডেকে ডেকে বলতেছিলাম দেখ দেখ আমার দাদু বাসার পাশেই হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, এখানে আমি ছোটোবেলা থেকেই মানুষ হয়েছি সব কিছুই। তো ওদেরকে হচ্ছে দেখাচ্ছিলাম, ওরাও জিজ্ঞেস করতেছিল এটা কোথায় কোথায় কি। আর এটা তো যেহেতু অনেক ফেমাস একটা জায়গা, তো সবাই যায়, এখানে তো অনেক মুভি শুটিং পর্যন্ত হয়েছে, তো অনেক বেশি ভালো লাগে। তো ওখানে ওদেরকে সব কিছু দেখাচ্ছিলাম, ওরা দেখতেছিল। তারপরে হচ্ছে সামনের দিকে আমরা হচ্ছে আরেকটু যাচ্ছিলাম, যাওয়ার পরে হচ্ছে আমরা আরও দেখতেছিলাম কি কি যে করতেছিলাম আমরা নিজেরাও জানি না। তারপরে হচ্ছে আরও সেকেন্ড পার্ট তো অবশ্যই আছে, এটা কোন জায়গা তোমরা গেস করো, সেকেন্ড পার্ট নিয়ে অবশ্যই চলে আসবো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।